সাউফা তারা ইযিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রিজলিকা হিমার। হে আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেই অমুক টমুক সমুক, আমি অমুক এমপি, মিনিস্টার, চেয়ারম্যান, এমপি, আমি মেম্বার, আমি অমুক বংশ, আমি আমির, আমি সভাপতি, আমি বড় ধনী, আমি অমুক বহুত কিছু পরিচয় দিয়া চলি। কিন্তু এই পরিচয় কয়দিন? যে কয়দিন চক্ষু দুইটা খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ, সব মাতুব্বারি সরদারি বন্ধ। আসতে বলে, হ্যাঁ, তখন বর্মেয়াগিরি চলবে? এই বর্মেয়াগিরি চলে না। তখন বলবে এই বাংলাদেশের ইতিহাস অনেক বড় বড় নেতাদের হুঙ্কারে মনে হয় যেন বাংলার জমিন থরথর করে কাঁপে। আজকে যাইয়ে দেখো হাইকোর্টের মাজারের ভিতরে পইরা রইছে একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ, কবরের পাশে যাইয়া একটু সালামও দেয় না। আর এই তোমাদের পটুয়াখালী জেলা মির্জাগঞ্জ থানার নদীর কিনারায় ঘুমায় রয়েছে ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহ। যত লঞ্চ স্টিমার তার পাশ দিয়া যায়, সম্মান দেখাবার জন্য টবের কইরা সম্মান দেখাইয়া সামনে যায়। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ফজলুল করিম না আর কোনদিন আসবে না, কালো মানিক আর আসবে না। কিন্তু কালো মানিক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার বিরহে বেদনা আসমান কান্দে। হায় হায়, ওখানে তুমি তুমি আর আমি দুনিয়া থেকে বিদায় হব, কিন্তু এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এ কবরের যাত্রীরা, আমাদের ওয়াদা করতে হবে, চাঁদাবাজদের সহযোগী আর আমরা হব না। কথা ঠিক না? এই মিথ্যাবাজদের সহযোগী আমরা হব না, এই টাকা পাচারকারীদের সহযোগী হব না, খুনিদের সহযোগী হব না, আমাদের দেশে থাইকে বিদেশে দালালি করার ওদের সহযোগী হব না। যদি বলেন কথা ঠিক না বেঠিক? আর যদি এই ওয়াদা করে চলতে পারো, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।